তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো মেসো থেকে কোনো কিছু অর্ডার করলে সেগুলোকে কিভাবে ক্যান্সেল করতে হয়। তো তার জন্য সর্বপ্রথম মেসো অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। ওপেন করলে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবে। নিচের দিকে দেখো অনেকগুলো কিন্তু অপশান রয়েছে। তো দেখো একদম শেষে কর্নারে মাই অর্ডার্স নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে আজ পর্যন্ত তুমি যা যা অর্ডার করেছো তার লিস্ট কিন্তু পেয়ে যাবে। তো এই টি শার্টটাকে আমি ক্যান্সেল করে তোমাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি মেসোতে কীভাবে অর্ডার ক্যান্সেল করতে হয়। তো এটা আমার অর্ডার করা রয়েছে। তো দেখো পাশে একটা অ্যারো মার্ক রয়েছে, তো এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সমস্ত ডিটেলস দেখতে পেয়ে যাবে যে অ্যাকচুয়ালি কত তারিখে অর্ডার হয়েছে, কত তারিখে শিপ হবে, কত তারিখে ডেলিভারির জন্য বেরোবে, সব কিছু। কিন্তু দেখো তার ঠিক নিচেই রয়েছে কিন্তু ক্যান্সেল অর্ডার। তো জাস্ট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করলেই কিন্তু দেখো ফাইনালি কিন্তু একটা অপশান চলে এসেছে যে তুমি রিজনটা বলো যে কেন তুমি ক্যান্সেল করতে চাইছো। তো দেখো সিলেক্ট রিজন ফর ক্যান্সেলেশন, এই অ্যারো মার্কে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তুমি এখান থেকে যা খুশি একটা সিলেক্ট করতে পারো, না হলে এই আদার লিখে এখানে এই যে অপশনাল একটা টেল আস মোর লেখা রয়েছে, এখানে লিখে দিবে not satisfied, এটা লিখে দিবে। দিয়ে কি করবে, জাস্ট ক্যান্সেল প্রোডাক্ট বাটনটা রয়েছে নিচে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই দেখো এখানে কিন্তু ক্যান্সেলড হয়ে গেল। তো দেখো আমি আবার ব্যাকে ফিরে আছি, ব্যাকে ফিরে গিয়ে দেখাচ্ছি, দেখো একবার রিফ্রেশ করে যে অ্যাকচুয়ালি আমার ক্যান্সেল হয়েছে নাকি। তো আমি মাই অর্ডারে আবার ক্লিক করছি, দেখো এখানে কিন্তু আর অর্ডারটা নেই, এখানে লেখা দেখাচ্ছে ক্যান্সেল। এইভাবে কিন্তু মেসোতে তুমি যে কোনো প্রোডাক্টকে যদি ভুল করে অর্ডার করে ফেলো বা পছন্দ না হয় তুমি আবার ক্যান্সেল করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।